Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের বলা হয়েছে প্রায় উনপঞ্চাশটি পোস্টে হাজারো অধিক শূন্য পদে নিয়োগ করা হবে। ফ্রেন্ডস, এখানে তোমাদের বিভিন্ন পোস্ট রয়েছে এবং বিভিন্ন পোস্ট ওয়াইজ তোমাদের শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন চাওয়া হয়েছে, যেখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট, এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি আইটিআই কিংবা ডিপ্লোমা পাস করে থাকো তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, এখানে প্রায় তোমাদের উনপঞ্চাশটি পোস্টে নিয়োগ করা আছে, যেখানে তোমাদের হাজারো অধিক শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে। তো দেখো ফ্রেন্ডস, এখানে তোমাদের পোস্ট সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা আছে সেই পোস্টে তোমাদের মেনশন করে দিয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, এখানে তোমাদের বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করে দেওয়া আছে। তো ফ্রেন্ডস, আমরা এক এক করে সমস্ত পোস্টগুলো কিন্তু আলোচনা করে নেব। তো দেখো ফ্রেন্ডস, এখানে তোমাদের মিনিমাম বেতন রয়েছে অবশ্যই পার মান্থ ছত্রিশ হাজার প্লাস। এছাড়াও ফ্রেন্ডস অন্যান্য সুযোগ সুবিধাগুলো রয়েছে যেগুলো তোমরা পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস আমরা জেনে নেব প্রথম ফ্রেন্ডস আমরা প্রথম যে পোস্টটি নিয়ে আলোচনা করব অবশ্যই চিফ ম্যানেজার ক্রেডিট পোস্টে তোমাদের নিয়োগ করা হয়েছে এবং এই পোস্টের জন্য তোমাদের বয়স সীমা চাওয়া হয়েছে অবশ্যই ফ্রেন্ডস মিনিমাম সাতাশ বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর। এছাড়াও ফ্রেন্ডস সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর যদি আমরা জেনে নিই এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাইছে, তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি সিএ কিংবা দু বছরে এমবিএ করে থাকো, এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো, এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি ডিপ্লোমা ইন ফিন্যান্স করে থাকো, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং এই পোস্টের জন্য তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। দেখো ফ্রেন্ডস, তুমি যদি মিনিমাম সাত বছরের পোস্ট কোয়ালিফিকেশান ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তবে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এরপর দ্বিতীয় যে পোস্টটি নিয়ে আমরা আলোচনা করবো ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের সিনিয়র ম্যানেজার ক্রেডিট পোস্টে তোমাদের নিয়োগ করা হয়েছে, যেখানে তোমাদের মিনিমাম বয়স চাওয়া হয়েছে অবশ্যই পঁচিশ বছর এবং ম্যাক্সিমাম বয়স চাওয়া হয়েছে ফ্রেন্ডস আটত্রিশ বছর। এবং এই পোস্টের জন্য সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে তিন সরি পাঁচ বছর এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর আমরা যে পোস্টটি নিয়ে আলোচনা করব ফ্রেন্ডস, অবশ্যই assistant manager N R business relationship পোস্টে তোমাদের নিয়োগ করা আছে এবং এই পোস্টের জন্য তোমার মিনিমাম বয়স আছে অবশ্যই একুশ বছর এবং ম্যাক্সিমাম বয়স আছে ফ্রেন্ডস অবশ্যই তিরিশ বছর। এবং এই পোস্টের জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা কী চাইছে অবশ্যই ফ্রেন্ডস তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো কিংবা গ্র্যাজুয়েট হয়ে থাকো তবে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়া ফ্রেন্ডস তুমি যদি এম বি এ করে থাকো তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়া ফ্রেন্ডস তোমরা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কিংবা ডিপ্লোমা ইন ফিন্যান্স করে থাকো, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং এই পোস্টের জন্য তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ফ্রেন্ডস অবশ্যই এক বছর অ্যাজ এ অফিসার হিসাবে এবং তিন বছরের অ্যাজ এ ক্লার্ক হিসাবে যদি তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এরপর আমরা যে পোস্টটি নিয়ে আলোচনা করবো ফ্রেন্ডস, অবশ্যই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিকিউরিটি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং এই পোস্টের জন্য তোমাদের মিনিমাম বয়স চাইছে পঁচিশ বছর এবং ম্যাক্সিমাম বয়স চাইছে ফ্রেন্ডস অবশ্যই পঁয়তাল্লিশ বছর। এছাড়া ফ্রেন্ডস ওয়ার্ক এক্সপিরিয়েন্সগুলো রয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। এরপর আমরা দেখে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের chief manager M S M E relationship পোস্টে তোমাদের নিয়োগ করা আছে এবং এই পোস্টের জন্য তোমাদের মিনিমাম বয়স লাগবে অবশ্যই আঠাশ বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর। এবং এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাইছে ফ্রেন্ডস অবশ্যই দু বছরের এমবিএ যদি করে থাকো, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। অথবা ফ্রেন্ডস তোমরা যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি পাস করে থাকো, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি ডিপ্লোমা ইন মার্কেটিং ফিন্যান্স করে থাকো, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি সিএ ডাব্লিউ এ কিংবা আইসি ডাব্লিউ এ কোর্স করে থাকো, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং ফ্রেন্ডস সরকারি সরি এবং এই পোস্টের জন্য তোমাদের ওয়ার্ক ওয়ার্ক এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ফ্রেন্ডস অবশ্যই minimum six year post qualification experience as a officer with any bank, অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের যে কোনো ব্যাংকে ছ বছরের অ্যাজ এ অফিসার হিসাবে যদি তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, তবে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ছয় নম্বর যে পোস্টটি এখানে আলোচনা করা হয়েছে, অবশ্যই senior senior manager M S M E relationship পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং এই পোস্টের জন্য কিন্তু তোমাদের ছাব্বিশ বছর মিনিমাম বয়স এবং ম্যাক্সিমাম বয়স রয়েছে ফ্রেন্ডস অবশ্যই আটত্রিশ বছর। এবং এই পোস্টের জন্য কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা সেম চাওয়া হয়েছে, অর্থাৎ সেম শিক্ষাগত যোগ্যতায় তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং এই পোস্টের জন্য তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ফ্রেন্ডস অবশ্যই চার বছরের যে কোনো পোস্ট কোয়ালিফিকেশন ব্যাংকে তুমি অ্যাজ এ অফিসার হিসাবে যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়া ফ্রেন্ডস তোমরা যদি N B F C finance institution any of the
শুনতে পাচ্ছে না। সবাই ফোন করছে, কে বাদ দিয়েছে, মা, খালা, ছোট খালা, আমি, সবাই ফোন করছে, ধরছে না।
atmosphere করা থাকে, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এরপর আমরা সাত নম্বর যে পোস্টটি নিয়ে আলোচনা করবো ফ্রেন্ডস অবশ্যই manager M E S C sorry M S M E relationship পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, যেখানে ফ্রেন্ডস তোমাদের মিনিমাম বয়স লাগবে তেইশ বছর এবং ম্যাক্সিমাম বয়স লাগবে ফ্রেন্ডস অবশ্যই পঁয়ত্রিশ বছর। এবং এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ফ্রেন্ডস অবশ্যই দু বছরের এমবিএ অথবা ফ্রেন্ডস ইকুইভ্যালেন্ট পিজি ডিগ্রি করে থাকো, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এরপর আমরা যে পোস্টটি নিয়ে আলোচনা করবো ফ্রেন্ডস অবশ্যই চিফ ম্যানেজার ডিজিটাল মার্কেটিং এই পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং এই পোস্টের জন্য তোমাদের মিনিমাম বয়স লাগবে ফ্রেন্ডস অবশ্যই তিরিশ বছর এবং ম্যাক্সিমাম তোমাদের চল্লিশ বছর। এবং এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা সেম রয়েছে। দেখে নেবো পরবর্তী মানে পোস্ট রয়েছে যেটি, সেটা হলো ফ্রেন্ডস অবশ্যই নয় নম্বর সিনিয়র ম্যানেজার এসইও এবং ওয়েবসাইট স্পেশালিস্ট পোস্টে তোমাদের নিয়োগ করা আছে, যেখানে তোমাদের মিনিমাম বয়স লাগবে পঁচিশ বছর এবং ম্যাক্সিমাম বয়স লাগবে ফ্রেন্ডস অবশ্যই আটত্রিশ বছর। এবং এই পোস্টের জন্য তুমি যদি যে কোনো শিক্ষাগত মানে যে কোনো সরকারি স্বীকৃত বোর্ড থেকে ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকো, এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি মার্কেটিং মাস মিডিয়া করে থাকো, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের যদি কমিউনিকেশান স্কিল করা থাকে তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি দু বছরের এমবিএ অথবা ইকুইভ্যালেন্ট পিজি মানে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো তবে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি ফিন্যান্সিং করে থাকো মার্কেটিংয়ের উপর তাহলেও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এরপর যে পোস্টটি নিয়ে আমরা আলোচনা করবো ফ্রেন্ডস অবশ্যই সিনিয়র ম্যানেজার সোশ্যাল মিডিয়া স্পেশালিস্টের পোস্টে তোমাদের নিয়োগ করা আছে এবং এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাইছে ফ্রেন্ডস অবশ্যই সেম, অর্থাৎ যে কোনো সরকারি স্বীকৃত বোর্ড থেকে যদি তোমরা ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকো তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং এই পোস্টের জন্য তোমাদের মিনিমাম মানে বয়সীমা চাইছে ফ্রেন্ডস অবশ্যই পঁচিশ বছর এবং ম্যাক্সিমাম বয়স চাইছে ফ্রেন্ডস অবশ্যই আটত্রিশ বছর। এছাড়াও এই পোস্টের জন্য তোমাদের সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সের ছাড় পেয়ে যাবে। ইম্পর্টেন্ট পোস্টগুলো নিয়ে তোমাদের আলোচনা করে দিলাম। এরপরও ফ্রেন্ডস প্রত্যেকটা পোস্ট নিয়ে যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে তোমরা নিজেরা একবার চেক আউট করে নিতে পারো। অবশ্যই ফ্রেন্ডস অফিসিয়াল নোটিশ লিঙ্ক বা পিডিএফটার লিঙ্ক, অর্থাৎ এই পিডিএফটার লিঙ্ক অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিজেরাও একবার সমস্ত পোস্টটা চেক আউট করে নিতে পারো। কেননা ফ্রেন্ডস আমরা যদি প্রত্যেকটা পোস্ট নিয়ে আলোচনা করতে চাই তাহলে ভিডিও লেন্থ কিন্তু প্রায় দু ঘন্টা প্লাস হয়ে যাবে। এরপর আমরা দেখে নেব ইম্পর্টেন্ট কিছু তথ্য। তো দেখো ফ্রেন্ডস আমরা প্রত্যেকটা পোস্টের কিন্তু বয়সসীমা নিয়ে আলোচনা করে দিয়েছি এবং প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই কিন্তু তোমাদের বলে রাখি সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা তিন বছরের এবং পিডাব্লিউ বিডি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু দশ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে আলোচনা করবো ফ্রেন্ডস অবশ্যই এখানে কিন্তু ছাড় বয়সের ছাড়ের ব্যাপারটা মেনশান করে দেওয়া আছে। এরপর আমরা জেনে নেব ইম্পর্টেন্ট তথ্যগুলো ফ্রেন্ডস অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করব কী আছে। টোটাল সাবসেন্ট অফ রাইট, এটা তো আমাদের প্রয়োজন নেই। হায়ারিং ইম্পর্টেন্ট, এটাও আমাদের প্রয়োজন নেই।
এরপর আমরা জেনে নেবো ফ্রেন্ডস তোমাদের সিলেকশন প্রসিডিউর কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, কিছু কিছু পোস্ট রয়েছে যেখানে তোমাদের অ্যাপ্লিকেশান করার পর শর্ট লিস্ট করা হবে এবং সেখান থেকেই কিন্তু তোমাদের সরাসরি ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আর কিছু কিছু পোস্ট রয়েছে যে পোস্টগুলো কিন্তু তোমাদের অবশ্যই অনলাইন রিটেন টেস্ট হবে, যেখানে ফ্রেন্ডস তোমাদের পার্সোনাল নলেজ রেসপেক্টিভ ডোমেন থেকে থাকবে ফ্রেন্ডস অবশ্যই ষাটটি কোশ্চেন ষাট মার্ক এবং সময় পেয়ে যাবে তোমরা ষাট মিনিট। এছাড়াও ফ্রেন্ডস ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে তোমার কুড়িটা কোশ্চেন্স কুড়ি মার্ক এবং টাইম পেয়ে যাবে তিরিশ মিনিট। এছাড়া friends general awareness with special reference to bank industry থেকে থাকবে তোমার কুড়িটা কোশ্চেন্স কুড়ি মার্ক, টাইম পেয়ে যাবে পনেরো মিনিট। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি এই এক্সামে কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক থাকবে ওয়ান ফোর্থ, অর্থাৎ চারটি কোশ্চেন্স ভুল করলে তোমাদের প্রাপ্ত নাম্বার থেকে এক মার্ক কেটে নেওয়া হবে। এবার এরপর ফ্রেন্ডস তোমরা রিটেন এক্সামে যারা কোয়ালিফাই করবে বা শর্ট লিস্ট হবে তারা কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে এবং ইন্টারভিউ তোমরা যারা কোয়ালিফাই করবে তাদেরা কিন্তু অবশ্যই ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাক পাবে এবং ডকুমেন্টস ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেলেই কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হয়ে যাবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস তোমাদের অ্যাপ্লাই মেথড কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, এক্ষেত্রে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই লিঙ্ক অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে সরাসরি অ্যাপ্লাই করতে পারো। এবং বলে রাখি তোমাদের এই পোস্টেরগুলির জন্য ইতিমধ্যে আবেদন চলছে, অর্থাৎ বারো তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের আবেদন প্রক্রিয়া চলছে এবং চলবে ফ্রেন্ডস অবশ্যই ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। তো ফ্রেন্ডস এরপর আমরা জেনে নেব তোমাদের অ্যাপ্লিকেশান ফি বাবদ কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি এসসি এসটি কিংবা পিডাব্লিউ বিডি ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকো তাহলে এক্ষেত্রে কিন্তু আবেদন ফি বাবদ তোমাকে একশো পঞ্চাশ টাকা পে করতে হবে। আর তুমি যদি জেনারেল কিংবা ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থী হও তাহলে এক্ষেত্রে তোমাকে আবেদন ফি বাবদ হাজার টাকা পে করতে হবে, যেটা কিন্তু তোমরা পরবর্তীকালে আর কোনো ফেরত পাবে না, অর্থাৎ নন রিফান্ডেবল। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আলোচনা করে দিচ্ছি বারো তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন চলছে এই পোস্টের জন্য এবং চলবে ফ্রেন্ডস অবশ্যই এক চার দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত তোমার এই পোস্টের জন্য আবেদন প্রক্রিয়া চলবে। তো দেখো ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যমে আমি প্রত্যেকটা তথ্যই তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটার কমেন্টকে সম্মান জানাই এবং শ্রদ্ধার সঙ্গে তোমাদের সেই কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।